Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের নমুনা লিখিত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 10 তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সূর্যকে ঘিরে কি আবর্তিত হচ্ছে? পৃথিবী। আত্মমগ্নতায় কিসের উপলব্ধি আসে? পরম ব্রহ্মের। অষ্টাঙ্গ যোগে কয়টি ধাপ রয়েছে? 8টি। জীবনে ব্রহ্মচর্যকে প্রতিষ্ঠা করলে কিসে শক্তি মেলে? দেহে। শুদ্ধতা তথা পবিত্রতাকে কি বলে? শৌচ। নিরবচ্ছিন্ন গভীর চিন্তাকে কি বলে? ধ্যান। আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে কিসের গুরুত্ব অপরিসীম? যোগাসনের। কোন আসনে কোনো সমতল স্থানে মেরুদণ্ড সোজা করে দুই পা ছড়িয়ে বসতে হয়? সুখাসনে। কোন আসনে প্রথমে দুটি পা সামনের দিকে সোজা করে বসতে হবে? পশ্চিমোত্তাসনে। কোন আসন অনুশীলনে পেটে অনাকাঙ্ক্ষিত চর্বি কমে আসে? পশ্চিমোত্তাসনে। ভুজঙ্গ অর্থ কি? সাপ। কোন আসন অনুশীলনে পিঠ ও কোমরের পেশি মজবুত হয়? ভুজাঙ্গাসনে। যকৃৎ ও প্লীহার কর্মক্ষমতা বৃদ্ধি পায় কোন আসন অনুশীলনে? ভুজঙ্গাসন। ইয়োগা শব্দের অর্থ কি? যোগ ব্যায়াম। আন্তর্জাতিক ইয়োগা ডে বা যোগ দিবস কোনটি? 21শে জুন। আমরা বিশ্বব্রহ্মাণ্ডের সাথে কিভাবে আছি? আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডের অবিচ্ছেদ্য অংশ, একে অপরের সাথে নিবিড়ভাবে যুক্ত আছি। স্বামী পরমানন্দ ঈশ্বর সম্পর্কে কি বলেছেন? স্বামী পরমানন্দ বলেছেন, বাইরে খুঁজলে ঈশ্বরকে পাওয়া যাবে না, তিনি মানুষের অন্তরে আত্মারূপে বিরাজমান। নিয়ম বলতে কি বোঝায়? যার মাধ্যমে ব্যক্তি তার অন্তর্গত শৃঙ্খলা ও দায়িত্ববোধের চর্চা করে আত্মশুদ্ধ হয় তাকেই নিয়ম বলে। প্রাণায়াম কিভাবে সম্পন্ন হয়? তিন প্রক্রিয়ার দ্বারা প্রাণায়াম সম্পন্ন হয়। প্রক্রিয়াগুলো হলো রেচক, পূরক ও কুম্ভক। প্রত্যাহার বলতে কি বোঝায়? প্রত্যাহার হলো ফিরিয়ে নেওয়া। বাহ্যিক বিষয়বস্তু থেকে ইন্দ্রিয়সমূহকে ভিতরের দিকে ফিরিয়ে নেওয়াই হলো প্রত্যাহার। নির্বিকল্প সমাধি কাকে বলে? সাধক যখন ধ্যানের বস্তুর সঙ্গে একাত্ম হয়ে যান সে অবস্থাই হলো নির্বিকল্প সমাধি। সুখ শব্দের অর্থ কি? সুখ শব্দের সাধারণ অর্থ হলো হর্ষ, আনন্দ, প্রীতি, স্বাচ্ছন্দ্য, স্বস্তি, তৃপ্তি ইত্যাদি। সুখাসনের উপকারিতা নিয়ে তিনটি বাক্য লিখো। সুখাসন অনুশীলনে মনে একাগ্রতা, মনঃসংযোগ ও মনের স্থিরতা বৃদ্ধি পায়। মানসিক উদ্বেগ, অনিদ্রা, ক্ষুধা ও বিষণ্ণতা দূর হয়। পিঠের ব্যথা উপশম ও মেরুদণ্ড সবল হয়।
যোগাসনের মাধ্যমে কিভাবে উপকৃত হতে পারো? জাগতিক ও পারমার্থিক কল্যাণ ও উন্নতি এ দুটি উদ্দেশ্যকে সামনে রেখেই যোগাসন অনুশীলন করা হয়। যোগাসনে মনের পবিত্রতা বৃদ্ধি পায় এবং মনের পবিত্রতা বাড়লে শরীর নিরোগ থাকে। শরীর হচ্ছে মনের ধারক। দেহ অসুস্থ হলে মনও অশান্ত হয়ে পড়ে, আর অশান্ত মনে স্থিরভাবে কোনো কিছু করা সম্ভব হয় না। তাই শরীর সুস্থ রাখার উৎকৃষ্ট পন্থা হচ্ছে যোগাসন। যোগাসন অনুশীলনে শরীরের রোগ দূর হয়, ফলে মন শান্ত থাকে। যোগাসন অনুশীলনের মাধ্যমে শরীরকে রোগমুক্ত রেখে সুস্থভাবে বেঁচে থাকা যায়। সুতরাং বলা যায় যোগাসনের মাধ্যমে বিভিন্নভাবে উপকৃত হতে পারে। ভুজঙ্গাসন অনুশীলনের কি উপকারী? কেন? ভুজঙ্গাসন অনুশীলন উপকারী। এই আসন অনুশীলন করলে মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, মেরুদণ্ডের বাত দূর হয়। এই আসনে কোমরের বাত ও ব্যথার উপশম হয়, পিঠ ও কোমরের পেশি মজবুত হয়। এই আসন অনুশীলনে কর্মক্ষমতা বৃদ্ধি পায়, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্যের উপশম হয়। পাশাপাশি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এই আসন অত্যন্ত সুফল প্রদান করে থাকে। পশ্চিমোত্তাসন কাকে বলে? এই আসনটি কেন অনুশীলন করা হয়? শরীরের ভঙ্গিমা পেছনের দিকে অর্থাৎ নিচু হয়ে পেছনে নুয়ে করতে হয় বলে এই আসনকে পশ্চিমোত্তাসন বলে। পশ্চিমোত্তাসন অনুশীলনে অনেক উপকারিতা রয়েছে। এই আসনটি নিয়মিত অনুশীলনে দেহের গ্রন্থগুলি নমনীয়, সবল ও সতেজ হয়। কোমরের ব্যথা বেদনার উপশম হয়, মূত্রাশয়, উদর, পিত্তাশয় প্রভৃতি বেশ সক্রিয় সবল হয়। পেটে অনাকাঙ্ক্ষিত চর্বি কমে আসে, শ্বাস প্রশ্বাসের গতি ঠিক থাকে ও পরিপাক প্রক্রিয়া সঠিকভাবে চলে। এছাড়া হেঁচকি তথা ঊর্ধ্ব শ্বাসজনিত কোনো রোগ থাকলে তা সহজেই নিরাময় হয়। এসব উপকার পাওয়া যায় বিধায় পশ্চিমোত্তাসনটি অনুশীলন করা হয়। যোগাসন বলতে কি বোঝো ব্যাখ্যা করো। একটি বিশেষ ভঙ্গিতে মনসংযোগ করে কিছু সময়ের জন্য স্থিরভাবে অবস্থান করাকে যোগাসন বলে। বর্তমানে যোগাসনকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, ধ্যানাসন ও স্বাস্থ্যাসন। নিয়মিত যোগাসন অনুশীলনে দেহ মনের কর্মতৎপরতা ও জীবনীশক্তি বৃদ্ধি পায়। এছাড়া দেহের মেদ কমায় ও ক্লান্তি দূর হয়। যোগাসন বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সুখাসন, পশ্চিমোত্তাসন, ভুজঙ্গাসন, পদ্মাসন, শবাসন প্রভৃতি। ভুজঙ্গাসন কিভাবে অনুশীলন করতে হয় বর্ণনা করো। ভুজঙ্গাসন অনুশীলনে প্রথমে শরীরের সমস্ত মাংসপেশিকে শিথিল করে পা দুটো জোড়া ও লম্বা করে উপুড় হয়ে শুয়ে পড়তে হবে। এ অবস্থায় পায়ের আঙ্গুলগুলো মাটির সাথে লেগে থাকবে। হাঁটু, উরু ও গোড়ালি সোজা রাখতে হবে। দুহাত কোমরের কাছ থেকে ভেঙে দুহাতে তালু উপুড় করে পাঁজরের কাছে দুপাশে মাটিতে রাখতে হবে। এরপর হাতের উপর অল্প ভর দিয়ে চিবুক উপরে তুলে ঘাড় পেছনে এর দিকে নিতে হবে এবং সঙ্গে সঙ্গে পা থেকে নাভি পর্যন্ত শরীরের নিচের অংশ ভূমি সংলগ্ন রেখে দেহের উপরের অংশ হাতের উপর বেশি জোর না দিয়ে শুধু বুক ও কোমরের উপর জোর দিয়ে উপরে তুলতে হবে। এই অবস্থায় সমস্ত শরীর শিথিল করে 30 সেকেন্ড থাকতে হবে। এরপর আস্তে আস্তে পেট, বুক, ঘাড় ও চিবুক নামিয়ে ভূমি সংলগ্ন করতে হবে এবং 30 সেকেন্ড চিত হয়ে শবাসনে বিশ্রাম নিতে হবে। প্রশ্ন, সুখাসন অনুশীলনের পদ্ধতি বর্ণনা করো। সুখ পাওয়া যায় এমন ভাবগত অর্থ থেকে সুখাসনের নামকরণ করা হয়েছে। সুখাসন অনুশীলনে প্রথমে কোনো কোনো সমতল স্থানে মেরুদণ্ড সোজা করে দুই পা ছড়িয়ে বসতে হবে। এবার ডান পা ভাঁজ করে বাম উরুর দিকে নিয়ে আসতে হবে। এবার ডান পা ভাঁজ করে ভাঁজ করা ডান পায়ে নিচের দিকে বাম উরুর কাছে আনতে হবে। এবার ডান হাত ডান হাঁটুর উপর এবং বাম হাত বাম হাঁটুর উপরে রাখতে হবে। হাতের তালু থাকবে হাঁটুর দিকে ফেরানো এবং আঙুলগুলো হাঁটুর উপর ছড়ানো থাকবে। এভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে 1 মিনিট অবস্থান করতে হবে। তারপর পা বদল করে একই প্রক্রিয়ায় আসনটি করতে হবে। সর্বশেষ আসন ত্যাগ করে শবাসনে 1 মিনিট বিশ্রাম নিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।